আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। চব্বিশে জুন মঙ্গলবার থেকেই শুরু হতে যাচ্ছে আরও একটি লঘুচাপের, যার প্রভাবে কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টিপাত এবং কিছু কিছু জায়গায় ঝড় ও দমকা বাতাস বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। লঘুচাপটির কারণে বাংলায় কোনো বড়সড় প্রভাব ফেলবে না, তবে বাংলায় হালকা পরিসরে আঘাত আনতে পারে পঁচিশ তারিখ বুধবার নাগাদ। আপাতত চব্বিশ তারিখ কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এফএফডব্লিউসি এর সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলায় আটাত্তরটি নদীর পানি বৃদ্ধি পেয়েছে। পানি বৃদ্ধির কারণে ফেনী, কুমিল্লা, বান্দরবন, খাগড়াছড়ি, কক্সবাজার জেলায় বন্যা পরিস্থিতি দেখা দিতে পারে। ফেনীর মুহুরী নদী সংলগ্ন নিচু এলাকায় বন্যার ঝুঁকি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কেমন থাকতে চলেছে চব্বিশে জুন মঙ্গলবার বাংলার আকাশ? সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যগুলোতে কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম উপগ্রহ মেঘমালা চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ বুধবার কিন্তু সকালের দিকেই বঙ্গোপসাগর এবং ভারতের সীমানা ঘেঁষে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে। এর প্রভাবটা কিন্তু বাংলায় অনেকাংশেই ফেলবে এবং বাংলায় কিন্তু হালকা ঝড় ও দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। উপগ্রহ মেঘমালা চিত্র থেকে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি চব্বিশ জুন মঙ্গলবারে কিন্তু রংপুরের দিকটাতে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে বজ্রপাতের সম্ভাবনাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুরে প্রায় সবগুলো জেলায় আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সবগুলো জেলাতেই কিন্তু আকাশে মেঘ দেখতে পাচ্ছি এবং এ সময় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় নাইন পয়েন্ট থ্রি মিলিমিটার, সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু আকাশটা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন পরশা, পেতনিতলা, গোমস্তাপুর, এদিকে আক্কেলপুর, আদমদিঘি, নবাবগঞ্জ, এদিকে মোহনপুর, রাজশাহী অঞ্চলগুলোতে হালকা পরিমাণে আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা পরিমাণে বজ্রবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এছাড়া কিন্তু রাজশাহী বিভাগের অন্য অন্য জেলাগুলোতে কিন্তু আকাশে মেঘ নেই। সিরাজগঞ্জ, তারাস, সিংড়া, এদিকে পুঠিয়া, লালপুর, এদিকে ভাঙ্গুড়া, বেড়া, পাবনা, এদিকে ভেড়ামারা অঞ্চলগুলো কিন্তু আকাশটা একেবারে পরিষ্কার। বগুড়া, এদিকে রয়েছে শিবগঞ্জ, নন্দীগ্রাম অঞ্চলগুলো কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না।
এ সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের আকাশটাও কিন্তু মোটামুটি পরিষ্কার, আকাশে হালকা পরিমাণ ভাসা মেঘ থাকতে পারে, তবে এই মেঘ থেকে কিন্তু ভারী বৃষ্টি বা বজ্রপাতের সম্ভাবনা খুবই কম। এদিকে ময়মনসিংহ, এদিকে জামালপুর, শেরপুর, নেত্রকোনা সবগুলো জেলায় কিন্তু আকাশটা মোটামুটি পরিষ্কার, তবে সিলেট বিভাগের আকাশটা হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। এদিকে জকিগঞ্জ, জয়ন্তীপুর, চারখাই, সিলেট, এদিকে বড়লেখা, এদিকে বালাগঞ্জ, জয়ন্তীপুর, এদিকে কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, বানিয়াচং, ইতনা, এদিকে কেন্দ্রীয় ফেনারবাঁক অঞ্চলগুলোতে কিন্তু এবং এদিকে বিশ্বম্ভরপুর অঞ্চলগুলোতে দুই মিলি তিন মিলি আকাশটা মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাত না হওয়ার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি। এ সময় আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের প্রায় সবগুলো জেলার আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু মেঘ নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, এদিকে মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর এবং গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ প্রায় সবগুলো জেলায় কিন্তু আকাশটা মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু মেঘ নেই। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি চিটাগং বিভাগের প্রায় সবগুলো জেলা আকাশটা মোটামুটি পরিষ্কার থাকলেও এদিকে চকরিয়া, এদিকে মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে কিন্তু হালকা পরিমাণ বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে টেকনাফের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেভেন পয়েন্ট টু মিলিমিটার বজ্রবৃষ্টির সম্ভাবনা। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো যে এখান থেকে আপনার চিটাগং বিভাগের অন্যান্য অঞ্চলে হালকা পরিমাণ আকাশটা ভাসা মেঘ থাকতে পারে, এদিকে সাতকানিয়া, এদিকে রওনসারি, রাজস্থলী, চিটাগাং অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলে আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে। এদিকে আপনারা দেখতে পারতেছেন কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহানি, চঙ্গলনিয়া, বেলুনিয়া, এদিকে ফেনী, এদিকে রয়েছে ভোলা, বোরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এখানে বোরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলগুলোতে আকাশে হালকা পরিমাণ ভাসা মেঘ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগেও প্রায় একই অবস্থা বিরাজ করবে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, এদিকে পিরোজপুর অঞ্চলগুলো কিন্তু আকাশটা মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু মেঘের সম্ভাবনা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না। এছাড়াও কিন্তু খুলনা বিভাগের আকাশটাও মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু মেঘ নেই। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর প্রায় সবগুলো জেলায় কিন্তু আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু মেঘ দেখা যাচ্ছে না। ঢাকা বিভাগ এবং এদিকে সবগুলো বিভাগই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশে কোনো মেঘ নেই। সকালের দিকটাতে হালকা মেঘ থাকতে পারে রংপুর, রাজশাহী এবং সিলেটের দিকটাতে। প্রিয় দর্শক, দুপুরের দিকে কেমন থাকতে পারে আপনাদেরকে জানিয়ে দিতে চাই। দর্শক, দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, চিটাগং এবং এদিকে সিলেট বিভাগের বেশ কিছু অংশে কিন্তু আকাশটা মোটামুটি মেঘাচ্ছন্ন রয়েছে। বরিশাল, খুলনা বিভাগেও কিন্তু আকাশে হালকা মেঘ দেখা যাচ্ছে। বিশেষ করে চিটাগংয়ের আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এ সময় আমরা দেখতে পাচ্ছি চিটাগং বিভাগের প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং আকাশে হালকা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সবগুলো জেলায় কিন্তু একই অবস্থা বিরাজ করবে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগেও কিন্তু প্রায় এখান থেকে তিন মিলিমিটারের মতো হালকা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় সবগুলো জেলাতেই। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, এদিকে নরসিংদী, টাঙ্গাইল, এদিকে ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ প্রায় সবগুলো জেলাতেই আকাশে হালকা ভাসা মেঘ থাকবে এবং হালকা বজ্রবৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। এ সময় সিলেট বিভাগের দিকটাতে আমরা দেখতে পাবো কিছু কিছু জায়গায় আকাশটা পরিষ্কার থাকবে। এদিকে জকিগঞ্জ, চারখাই, সিলেট, জয়ন্তীপুর, এদিকে চতকবাজার, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলোতে আকাশটা পরিষ্কার থাকবে। তবে এখান থেকে বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বালাগঞ্জ, এদিকে জগন্নাথপুর, বানিয়াচং, ইতনা, হবিগঞ্জ, এদিকে রয়েছে নাসিরনগর, কাতিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, এই এদিকে নেত্রকোনা, এদিকে ফেনারবাগ অঞ্চলগুলোতে কিন্তু ওয়ান মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কুলাউড়াতে আট পয়েন্ট চার মিলিমিটার বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা ময়মনসিংহ বিভাগেও প্রায় আকাশটা হালকা পরিমাণে ভাসা মেঘ এবং হালকা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এবং নেত্রকোনা জেলাগুলোতে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের আকাশটাও কিন্তু হালকা পরিমাণ ভাসা মেঘ থাকতে পারে দুপুরের দিকে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে জয়পুরহাট প্রায় সবগুলো জেলাতেই আকাশে হালকা ভাসা মেঘ রয়েছে। এই মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না। এদিকে রংপুর বিভাগেও একই অবস্থা বিরাজ করছে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় সবগুলো জেলাতেই কিন্তু আকাশে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার থেকে শুরু করে ওয়ান মিলিমিটার এবং কিছু কিছু জায়গায় জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার থেকেও কম কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে চিটাগং বিভাগ, ঢাকা বিভাগ, বরিশাল এবং খুলনা বিভাগে কিন্তু আকাশটা মোটামুটি মেঘাচ্ছন্ন থাকবে এবং বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা বরিশাল বিভাগে দেখতে পাচ্ছি বরিশালের প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশে মেঘ রয়েছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি ও পিরোজপুর। এদিকে খুলনা বিভাগেও একই অবস্থা। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর প্রায় সবগুলো জেলাতেই কিন্তু ওয়ান মিলিমিটার থেকে শুরু করে টু মিলিমিটার বজ্রবৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে দুপুরের দিকে। এছাড়াও কিন্তু অন্য অন্য অঞ্চলে আকাশটা মোটামুটি পরিষ্কারই থাকবে। প্রিয় দর্শক, বিকালের দিকে কেমন থাকতে পারে আবহাওয়া আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। বিকাল ছয়টার দিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকার দিকে, এদিকে রাজশাহীর দিকে এবং খুলনা, বরিশালের দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাজশাহীর দিকে আমরা দেখতে পাচ্ছি বিকাল ছয়টার দিকে এদিকে সিরাজগঞ্জ, নন্দীগ্রাম, বগুড়া, আদমদিঘি, এদিকে শিবগঞ্জ, আক্কেলপুর, এদিকে সিংড়া, তারাস, এদিকে রয়েছে বাঙ্গুরা, লালপুর, এদিকে ভেড়ামারা, পাবনা, বেড়া অঞ্চলগুলোতে কিন্তু সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জের দিকে সাত পয়েন্ট সাত মিলিমিটার বজ্রবৃষ্টির সম্ভাবনা এবং অন্যান্য অঞ্চলে হালকা পরিমাণ আকাশে ভাসা মেঘ থাকতে পারে। এদিকে গোমাস্তপুর, নবাবগঞ্জ, এদিকে মোহনপুর, পেতনিতলা অঞ্চলগুলোতে হালকা ভাসা মেঘ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ময়মনসিংহ বিভাগেও কিন্তু আকাশটা মোটামুটি মেঘাচ্ছন্ন রয়েছে। আকাশে সর্বোচ্চ এক মিলিমিটার থেকে শুরু করে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার আকাশে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এবং নেত্রকোনা জেলাগুলোতে। এদিকে রয়েছে আপনার সিলেট বিভাগের অল্প কিছু জায়গা আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে। এদিকে জয়ন্তীপুর, এদিকে রয়েছে আপনার চারখাই অঞ্চলগুলোতে হালকা আকাশটা পরিষ্কার থাকলেও হালকা বজ্রবৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে প্রায় সিলেট বিভাগের সবগুলো জেলাতেই। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার প্রায় সবগুলো জেলাতেই হালকা পরিমাণে আকাশটা মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এছাড়া ঢাকার দিকে কিন্তু আমরা দেখতে পাবো মোটামুটি বজ্রবৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে ফাইভ মিলিমিটার। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, এদিকে নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, এদিকে রয়েছে রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, এদিকে কিশোরগঞ্জ, প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশে মেঘ থাকবে, কোথাও কিন্তু আকাশটা পরিষ্কার নেই। এছাড়াও এদিকে খুলনা সহ প্রায় সবগুলো জেলাতেই আকাশটা মোটামুটি মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে চিটাগাং বিভাগের প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশটা বিকালের দিকে মেঘাচ্ছন্ন থাকবে। তাই প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই বৃষ্টি থেকে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এখানে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের উপলক্ষণ দেখতে পাচ্ছি, বজ্রপাত কিন্তু হতে পারে। তবে বিকালের দিকে আমরা আবার রংপুর বিভাগের আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি, কোথাও কিন্তু মেঘ নেই। এছাড়াও প্রিয় দর্শক, রাতের দিকে কেমন থাকতে পারে আবহাওয়া আপনাদেরকে জানিয়ে দিতে চাই। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রাত এগারোটার দিকে এখানে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগে, এদিকে বিশেষ করে জকিগঞ্জ এবং এখান থেকে জয়ন্তীপুর, চটকবাজার, সিলেট, চারখাই, এছাড়াও এখান থেকে জয়ন্তীপুর, বালাগঞ্জ, বড়লেখা, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ অঞ্চলগুলোতে দুই মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ দশ মিলিমিটার কিন্তু ভারী এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য অঞ্চলে হালকা ভাসা মেঘ থাকলেও বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। তবে এখান থেকে আমরা টেকনাফের অঞ্চলটাতে কিন্তু আকাশে আবার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, এখান থেকে ছয় মিলিমিটার হালকা বজ্র বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও কিন্তু অন্যান্য অঞ্চল কিন্তু আকাশটা মোটামুটি মেঘমুক্ত থাকবে। বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী এবং এখান থেকে রংপুর প্রায় সবগুলো জেলা কিন্তু মোটামুটি বজ্রবৃষ্টি মুক্ত থাকবে। প্রিয় দর্শক, উপগ্রহ মেঘমালা চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশটা কিন্তু এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার রয়েছে। তবে এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে কলকাতা, এদিকে আপনারা দেখতে পারতেছেন শিলিগুড়ি, এদিকে আলিপুরদুয়ার, এদিকে গুয়াহাটি এবং এদিকে ত্রিপুরা রাজ্যের প্রায় সব জায়গাতেই কিন্তু হালকা ভাসা মেঘ রয়েছে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কালকেও রয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরটা মোটামুটি পরিষ্কার থাকলেও ভারতের দিকটাতে কিন্তু হালকা ভারী মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে এবং পঁচিশ তারিখ থেকে কিন্তু একটা নিম্নচাপ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে কিন্তু বাংলায় আকাশটা মেঘাচ্ছন্ন থাকার পাশাপাশি কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের সম্পূর্ণ আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।